সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান আমন্ত্রণ জানাচ্ছি একটি নতুন ভিডিওতে এবং নতুন আলোচনাতে। দর্শক, আজকে যে টপিকটা আমি বেছে নিয়েছি সেটি হচ্ছে যে আপনি যদি নামজারী করতে চান, আপনার জমির যদি খারিজ করতে চান সোজা বাংলায়, তাহলে আপনাকে কি কি কাগজ, কি কি ডকুমেন্টস আপনাকে মানে জোগাড় যন্ত্র করতে হবে, এই বিষয়টা আজকে দর্শক একটু আলোচনা করব। একটু সময় থাকলে আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, এটি অবশ্যই প্রয়োজনীয় একটি ভিডিও। আচ্ছা দর্শক, এই মূল আলোচনায় যাওয়ার আগে আমি আরেকটি বিষয় সম্বন্ধে আলোচনা করছি, সেটি হচ্ছে দর্শক আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের ভূমি মন্ত্রণালয় কিন্তু একশো পার্সেন্ট অনলাইনে আপলোড হয়ে গেছে, অর্থাৎ অনলাইন ভিত্তিক এটি। তো আপনাকে কিন্তু এই যে নামজারি প্রসেসটা, খারিজের যে প্রসেসটি, এটা কিন্তু অনলাইনে করতে হবে। অর্থাৎ এই দুটি বা এখানে দুটি পার্ট। প্রথমটি হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, দ্বিতীয়টি হচ্ছে আপনাকে আপনার নামজারির জন্য আবেদন করতে হবে। একটু যদি গোলমেলে লাগে আমি ডিটেলস বলছি। প্রথমে আপনি আপনার এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, বা আমরা আরেকটি ভাষায় বলি যে ভোটার আইডি কার্ড, তিনটি একটি জিনিসই, এই জিনিসটি আপনি নেবেন। সাথে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটি নেবেন। এখন আপনার কাজ হলো এই দুইটি জিনিস দ্বারা আপনি রেজিস্ট্রেশন করবেন। কোথায় রেজিস্ট্রেশন করবেন? W W W dot land dot gov dot B D এই ঠিকানায় যখন আপনি প্রবেশ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোথায় গেলে আপনি নতুন করে নামজারি আবেদন করতে পারবেন। কিন্তু তার আগে বলছি দর্শক, এই ঠিকানায় ঢোকার আগে আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ লগ নামে একটি অপশন আছে, সেই লগ ইন করে নিতে হবে। সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে। আচ্ছা, অর্থাৎ তাহলে বুঝতে হবে যে নামজারি করার জন্য আপনাকে দুইটা পার্ট চিন্তা করতে হবে। প্রথমে হচ্ছে আপনার এনআইডি কার্ড দ্বারা এবং আপনার মোবাইল নাম্বার দ্বারা আপনাকে প্রথমেই এই যে ঠিকানাটা বললাম, এই ঠিকানাতে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। বাস, কাজ শেষ। এখন আপনি এই ঠিকানার মধ্যেই এই যে যে আপনার যে একটা আইডি ক্রিয়েট হয়ে গেল, এই আইডির মধ্যেই আপনি দেখতে পারবেন যে ভূমি উন্নয়ন কর, মিউটেশন, এই দুটি চ্যাপ্টার দুটি অপশন আছে। আপনার যে প্রোফাইলটা ক্রিয়েট হয়েছে তার মধ্যে এই দুটি অপশন আছে। আপনি মিউটেশনে ক্লিক করবেন। মিউটেশনে ক্লিক করলেন মানে কিভাবে নামজারি আবেদন করবেন সেখানে ধারাবাহিকভাবে বর্ণনা করা আছে। যদি নতুন নামজারির জন্য আবেদন করতে চান তাহলে লেখা আছে নতুন নামজারি করতে আবেদনপত্র, আবেদন ফর্ম, ওইখানে ক্লিক করলে আপনাকে সেই ফর্মে নিয়ে যাবে। আচ্ছা, এটি কিন্তু আমি প্রথমটা আলোচনা শেষ করলাম। আপনাকে আমি ফর্মে নিয়ে গেলাম। রেজিস্ট্রেশন করার পরে আপনাকে আমি ফর্মে নিয়ে গেলাম। রেজিস্ট্রেশন করতে আপনার কি কি লাগবে? মোবাইল নাম্বার লাগবে আর এনআইডি কার্ড লাগবে, ব্যাস, আর কিছু না। আচ্ছা, এখন লাগবে আপনার জমির তথ্য। আপনি যে জমির নামজারী চাচ্ছেন সেই জমির নামজারির তথ্য আপনার আপনার লাগবে। আপনার এটা নিয়েই বসতে হবে। একটা জিনিস বলে বলে নিচ্ছি যে অনলাইনে কিন্তু এই যে ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো কিন্তু অনলাইনে আপলোড করতে হবে। এবং আরেকটা জিনিস জানিয়ে দিচ্ছি যে অনলাইনে যে সমস্ত ডকুমেন্ট আপলোড করবেন সেগুলো অবশ্যই মূল কপি আপলোড করবেন। কারণ এই যে ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে সেখানে কিন্তু লেখা আছে যে ডকুমেন্টসের মূল কপি আপলোড করতে হবে। এখন যদি আপনি মূল কপি না আপলোড করেন এবং ভূমি অফিস এটিকে নামঞ্জুর করে দেয় মূল কপি না থাকার প্রেক্ষিতে, তাহলে আপনি কিন্তু কিছু করার নেই, তাদেরকে আপনি দোষ করতে পারবেন না। আচ্ছা, তো আপনি এখন কাগজপত্র সংগ্রহ করবেন। যখন আপনি নামজারি করবেন তখন দুই পদ্ধতিতে নামজারি হতে পারে। প্রথমটা হলো ওয়ারিশের মূলে নামজারি করা। আপনার বাবার সম্পত্তি বা দাদার সম্পত্তি, রেকর্ডে বাবার নাম আছে বা দাদার নাম আছে, তাহলে এখন কি করবেন? তাহলে ওয়ারিশ সনদ তুলবেন। তো ওয়ারিশ সনদ তুলে সবাই মিলে একত্র খারিজের জন্য আবেদন করতে দিবেন। দুই মানে সেপারেট কিন্তু নামজারি করতে পারবেন না যদি না আপনাদের মধ্যে বন্টন নামা থাকে। যদি সেপারেট করতে চান, যার যার মতো আলাদা আলাদা খারিজ করতে চান বিভিন্ন দাগে, তো আপনাকে আপনাদের অবশ্যই তাহলে এর আগে একটি বন্টন নামা করে নিতে হবে। আর যদি বন্টন নামা না থাকে তাহলে কিন্তু সবাই মিলে একত্রে নামজারি করতে হবে। এরই আমি বললাম ওয়ারিশ মূলে যে সমস্ত ভাইয়েরা বা বোনেরা যারা মালিক হয়েছেন তাদের জন্য। এখন যারা দলিল মূলে মালিক হয়েছেন সেই সমস্ত ভাই বোনদের জন্য আমি বলবো যে আপনারা কি কি সংগ্রহ করবেন। যারা ক্রয়সূত্র মালিক তারা আগে যে রেকর্ডের মালিকটা, সর্বশেষ যিনি রেকর্ডের মালিক, সেই রেকর্ডটি আপনি সংগ্রহ করবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে যদি দেখেন যে রেকর্ডের মালিকের কাছ থেকে আপনি ক্রয় করেননি, আপনি ক্রয় করেছেন রেকর্ডের মালিকের উত্তরাধিকারের কাছ থেকে, তাহলে সেই রেকর্ডের মালিকের মৃত্যু সনদ এবং উত্তরাধিকার সনদ, এটি হলো দুই নম্বর। এরপরে আসছে তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যদি ওই রেকর্ডের মালিকদের উত্তরাধিকারদের নামে যদি নামজারী করা থেকে থাকে তাহলে সেই নামজারী কাগজটি নেবেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আর সবচেয়ে যে ইম্পর্টেন্ট ব্যাপার দর্শক, সেটি হচ্ছে যে আপনি সেই মানে দাতা, আপনার যে জমিদাতা যার কাছ থেকে জমিটি ক্রয় করলেন, সেই আপনার যে দলিলটি, সাবকলা দলিলটি বা যে কোনো ধরনের দলিল হতে পারে, হেবা দলিল হতে পারে, দান দলিল হতে পারে হতে পারে এটি, তাহলে সেই দলিলটি কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে এগুলো। এবং আপনার যে ভোটার আইডি কার্ড এবং ছবি, এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তাহলে কি কি বললাম দর্শক, যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার রেকর্ডের কপি, তারপরে হচ্ছে আপনার হলো যদি আপনি রেকর্ডের মালিকের কাছ থেকে ক্রয় না করেন তাহলে রেকর্ডের মালিকের মৃত্যু সনদ এবং ওয়ারিশ সনদ, তাদের যে নামজারিটি সেটি, এবং আপনার দলিলটি, আপনার আইডি কার্ড, আপনার ছবি, এগুলো হচ্ছে সাধারণ ব্যাপার। আর যদি উত্তরাধিকার সূত্রে ক্রয় করেন তাহলে তো আমি আগেই বললাম যে উত্তরাধিকার সনদটা ম্যানেজ করবেন এবং সেই সাথে রেকর্ডের কপিটা। আর যদি বন্টন নামা না থাকে তাহলে সবাই মিলে একত্র করবেন, বন্টন নামা থাকলে যার যার মতো সেপারেট করতে পারবেন। এই তো। আরও কিছু ডকুমেন্ট আপনি সংগ্রহ করতে পারেন, সেটি হচ্ছে যদি আপনি ক্রয় সূত্রে মালিক না হয়ে আপনি যদি আদালতের অর্ডার মূল্য মালিক হয়ে থাকেন তাহলে কিন্তু দর্শক সেই আদালতের যে ডিগ্রিটি, রায়ের কপিটি, এটি কিন্তু আপনার লাগবে। আর্জির কপি চাবে যারা, ডিগ্রি রায়ের কপি চাবে, এগুলো সবই আপনার ওইখানে জমা দিতে হবে। তো এই হলো দর্শক মানে কি কি কাগজ আপনি সংগ্রহ করবেন নামজারী করতে, সেটি আলোচনা এখানেই শেষ দর্শক। তাহলে আমি একটু সামারি করি যে এখন নামজারী করতে আপনাকে কি কি পদ্ধতি বা কোন কোন পথে হাঁটতে হবে। দুটি পদ্ধতি। প্রথমটি হচ্ছে আপনার যে ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ড আর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, এটি দিয়ে আগে রেজিস্ট্রেশন করবেন। দেন রেজিস্ট্রেশন করার পরে ভূমি যে মিউটেশন ফর্ম আছে সেই ফর্মে গিয়ে আপনি বিভিন্ন ধরনের তথ্য পূরণ করবেন। কোন তথ্য? যে তথ্য আপনি নামজারী করতে চাচ্ছেন, যে সমস্ত জমির নামজারী করতে চাচ্ছেন সেই খতিয়ান, দাগ, মৌজা, জমির পরিমাণ, আপনার নাম, কার কাছ থেকে কিনছেন, এই সমস্ত তথ্য তারা ধারাবাহিকভাবে যাবে। এবং একটা জায়গায় এই যে আপনার দলিলগুলো, যে ডকুমেন্টগুলো, সেগুলো আপলোড দিতে বলবে, মূল কপিগুলো, সেগুলো কিন্তু আগেই স্ক্যান করে নেবেন। যারা এই বিষয়ে অভিজ্ঞ আছে, সাধারণত বিভিন্ন জায়গায় কম্পিউটারে যারা মানে দোকানদার ভাইয়েরা আছে, যারা কম্পিউটার এক্সপার্ট, তাদের সাথে আলোচনা করে নেবেন। ইতিমধ্যে দর্শক আপনারা জানেন যে সরকার একটি ভূমি সহায়তা কেন্দ্র মানে খুলতে যাচ্ছে এটি প্রত্যেকটা উপজেলায় থাকবে একটি করে, আপনারা সেখানে গিয়ে সহায়তা নিতে। তো দর্শক, আপনারা জানলেন যে নামজারী করতে কি কি লাগবে এবং কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আশা করি আপনারা ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।